আঠারো তারিখ রাত্রে এগারোটা সাতচল্লিশ যখন কারেন্টটা চলে যায়, আমরা সাথে সাথে আমাদের সাবস্টেশনে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে এটা আমাদের জানানো হয় যে আমাদের গৌরনগর একশো বত্রিশ কেভি সাবস্টেশন, যেটা টিএসসিএল এর অধীনে আছে, সেই সাবস্টেশনে একটা কোনো একটা সমস্যা হয়, যান্ত্রিক সমস্যা হয়ে গেছে। তারপরে ওইখানের যারা আধিকারিকগণ আছেন ওনারা ওখানে যাওয়ার পরে ওই জিনিসটা টেস্টিং করে বোঝা গেল যে ওখানে একটা সিবিটি বলে একটা জিনিস থাকে, যেটা ক্যাপাসিটর ভোল্টেজ ট্রান্সফরমার বলে জানানো হয়, সেই জিনিসটা খারাপ হয়েছে। সেই জিনিসটা সারাই করতে করতে অলমোস্ট টাইম লেগে গেছিলো সাড়ে তিনটা রাত্র, সাড়ে তিনটা পৌনে চারটার দিকে। পৌনে চারটার দিকে লাইনটা সারাইয়ের পরে যখন লাইনটা ট্রায়াল নেওয়া হয় তখন আরেকবার দেখা যায় যে কৈলাসহর টু কুমারঘাটে যেটা মেইন টাওয়ার লাইন আছে একশো বত্রিশ কেভি লাইন, ওই লাইনে একটি জাম্পারিং আউট হয়ে গেছে। তারপরে অ্যাপ্রক্সিমেট আমাদের ওই লাইনটা খুঁজতে খুঁজতে টিএসসিএল কর্তৃপক্ষ ছয়ত্রিশ নম্বর টাওয়ার লাইনে, যেটা টাওয়ার ছয়ত্রিশ নম্বর, এবং ওইটার লোকেশন ছিল তেলিয়াতে।